দুধওয়ালার কাছে গেলে দুধ পাওয়া যায়, চিনিওয়ালার কাছে গেলে বাপজান চিনি পাওয়া যায়। মদখোরের সাথে থাকলে সে মদখোর হয়, এইদিকে খেয়াল করবেন। ড্রাইভারের সাথে থাকতে থাকতে সে ড্রাইভার হয়। আর আল্লাহওয়ালাদের সাথে থাকিয়া আল্লাহর ওলি হইয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। অনেকেই জবান খোলে না, পোড়া কপাল জোড়া লাগবে না, পাপির চোখে কোনোদিন পানি। বোঝেন কিছু? একবার কালেমা পড়লে কাফের মুসলমান হয়। বোঝেন নাই বাংলা কথা? কথা কন কয়বার জানি? 30 বছর, 40 বছর, 50 বছরের কাফের কয়বার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়বার? বাপজান খেয়াল করা লাগবে, সবাই বুঝবেন না, দিলটা একটু খালি করে বুঝে আসুক চাই না আসুক। কারণ লাখ পাওয়ারের বিষ যদি কোনো পাগল হাতের মধ্যে তুলে দেয়, হাজার পাওয়ারের বিষ যদি কেউ কোনো পাগল হাতের মধ্যে তুলে দেয়, ওই বিষ যদি কোনো ব্যক্তি পান করে সঙ্গে সঙ্গে মারা যাবে। কথা কন না কে? আল্লাহর কসম দিয়া দিলাম বাপজান, সিরাজগঞ্জের থেকে আসছি, জেনাদের সোহবতে আসছি বাজান, আমার চেয়ে বড় বড় আলেম মুহাদ্দিসরা তাদের জুতা টানে, আমি নিজে জুতা টানার যোগ্য না। আমি আসছি আল্লাহর কসম, বিরোধিতা করিস না। আল্লাহর কুতুবের তরিকার এক নাম্বার সবক 21 দিন পালন করিয়া দেখ, দেখবি মরা গাঙ্গের মধ্যে জোয়ার আসিয়া গেছে। কত মরা গাঙ্গে জোয়ার এলো, ও মুর্শিদ তোমার উসিলা, এই ওয়াজ সবাই সব জায়গায় পাইবেন না, সব জায়গায় পাইবেন না, মাল সব জায়গায় পাওয়া যায় না। কয়েকটা প্রোডাক্ট আছে সিনার মধ্যে, কয়েকটা প্রোডাক্ট, নেসারিয়া প্রোডাক্ট আছে, ফজলুল করিম রহমাতুল্লাহর প্রোডাক্ট আছে, উজানির হজরতের প্রোডাক্ট আছে সিনার মধ্যে। আমার কোনো যোগ্যতা নাই, কারণ ওই বড়ই গাছের থেকে যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আওয়াজ আসতে পারে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়েছিলেন পানির তালাশে, আর ওখান থেকে আওয়াজ, সুবহানাল্লাহ কন্যা, আল্লাহর কসম দিয়া দিলাম, দাদে হকরা কাবিলিয়াত শর্ত নিস, বালকে শর্তে কাবিলিয়াত দাদে বসিয়াই দেখো, বসিয়াই দেখো, আল্লাহর বদলে লাগবেই লাগবে। উদুনি আস্তাজিব লাকুম, মালিকের কথা ডাক দিবি, ডাক দিতে দেরি, ডাকের সাড়া দিতে। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ওই আমার প্রেমে মজনু যারা, বোঝেন কিছু, মাসুদ যে কত ভালো। দুইটা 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 কারো যদি দুইটা বউ থাকে, কয়টা বউ? আপনি না ছোট বউয়ের কাছে এক মাস থাকবেন, আর বড় বউটারে আপনি বলবেন যে আমার মনটা তোর কাছে দিয়ে রাখলাম, তোর কাছে আমি থাকতে পারবো না, মনটা তোর কাছে। বোঝেন নাই বাংলা কথা? মনটা তোর কাছে, কিন্তু আমি বাস্তবে বড় বউয়ের কাছে, ছোট বউ মানবে? কথা কন না কে? এ বাপজান, আমার আল্লাহ চান বান্দা তুমি হাটে যাও, ঘাটে যাও, গঞ্জে যাও, যেখানেই যাও, তোর দিলটা আমি মালিকের সাথে লাগায় রাখবি, তখন তুই আর আমি, আমি আর তুই, তুই আর আমি, আমি আর তুই। এ বাবদান খেয়াল করেন, আল্লাহর কসম দিয়া দিলাম, হার তামান্না দিল সে রকসুদ হো গিয়া, আব তু আদা আব তু খলওয়াত হো গিয়া। একটু মন্ডলিপানা বাহির করেন, মাতব্বারি বাহির করেন, আমিরগিরি বাহির করেন, দায়িত্বশীলগিরি বাহির করেন। আল্লাহর ফজলে বাহির করিয়াই দেখেন, বাহির করিয়া একটু সিলিন্ডার হয়া দেখেন, মাইনে তুঝকো দিল দিয়া হয়, তুনে মুঝকো কিয়া দিয়া, मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया, तेरे छुरी लेके मुझे पारा पारा कर दिया। আরে সিলিন্ডার হইয়া দেখো, আল্লাহর ফজলে বাপজান, আল্লাহ ডাকের মজা যারা বুঝি না, জিকিরের মজা যারা বুঝি না, কোরআন তেলাওয়াতের মজা যারা বুঝি না, সেজদার মজা যারা বুঝি না, এই চিশতিয়া সাবিরিয়া তরিকার, এসাহাকিয়া তরিকার আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, 21 দিন সবক আদায় করিয়া দেখেন, দিল থেকে গায়রুল্লাহ বাহির হইয়া মাসুক ছাড়া কিছুই দেখবেন না। তোমারই মোহাব্বতে আল্লাহ ভরে দাও গো মোদের দিল, কুদরতি খাতে খুলে দিও মজলিসে সবার বদ্ধ মনের খিল। আল্লাহ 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 আল্লাহ। এ বাপজান, এইদিকে খেয়াল করেন, আমি যে কথা বলতে চাইতেছি বাপজান, আল্লাহ ওয়ালাদের একটা নজর আছে, তোমার একটা নজর আছে, তোমার নজর লাগলে ভালো জিনিস খারাপ হইয়া যায়। ভালো জিনিস খারাপ হইয়া যায়। সাবধান, আল্লাহ ওয়ালাদের পিছনে লাগিসটা কপাল পুড়বে। পৃথিবীর কোন ডাক্তার তোর রোগ সারাইতে পারবে না, পৃথিবীর কোন ডাক্তার তোর রোগ সারাইতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, সাবধান সাবধান, আল্লাহর ওলিদের অভিভাবক স্বয়ং মালিক। প্রেমের খেলা কেমনে খেলবা কারেন্ট না পাইলে? প্রেমের খেলা কেমনে খেলবা কারেন্ট না পাইলে? কারেন্ট যখন আসবে তোমার তুমি থাকবা না। এ বাপজান, এইদিকে খেয়াল করবেন, যে কথা বলতেছিলাম, তোমার নজরে জিনিস নষ্ট হয়, আর আল্লাহওয়ালাদের নজরের মধ্যে এমন একটা পাওয়ার আছে। কি আছে জানি? ভারত থেকে এক ধরনের পাখি পাকিস্তান চলে যায়, খেয়াল করবেন, ডিম পেরে যায়। পাকিস্তান থেকে বাদান চোখের তা দিয়ে ডিম ফুটায়। আল্লাহওয়ালাদের নজর, আল্লাহওয়ালাদের নজর একটা বার যদি লাগিয়া যায়, একটা বার যদি লাগিয়া যায় আল্লাহর ফজলে বাজান, এই বাংলাদেশ থেকে এই মদিনাওয়ালার সাথে একটা লাইন হয়, আরশের মালিকের সাথে একটা লাইন হয়। এ বাজান, তোমার লাইন খেয়াল করা লাগবে, তোমার লাইন এমপির লগে, তোমার লাইন মুফতির লগে, তোমার লাইন এইরকম করিয়া প্রধানের লগে। আমি আল্লাহর ফজলে পাও দুইখান ধরিয়া বলিয়া দিয়া গেলাম, লাইন যদি করতে হয় এরকম করিয়া মালিকের সাথে লাইন করো। হঠাৎ করিয়া এক সময় দেখা যায় দলীয় কোনো নেতার বাড়িতে তিনতলা উঠছে। কয়তলা? কেরে তিনতলার মালিক হইল কেমনে? কয় হুজুর উনি দলের এখন সভাপতি। কি দলের সভাপতি হওয়ার কারণে আগে সোনের ঘরের মধ্যে থাকছে, এখন তিনতলা। দলের সভাপতি হওয়ার কারণে যদি তিনতলার মালিক হইতে পারে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আরে বাপজান হয়া দেখ, কোনো ইতিহাস নাই, কোন আল্লাহর ওলি বাচ্চা হওয়ার জন্য আল্লাহর কাছে কাঁদছে। দুই নাম্বার আলেম যারা, আব্দুল বতন মার্কা আলেম যারা, তাদের কানে কানে যদি বলা যায় তোমাকে একটা এমপি পদ দিমু, বিক্রি হয়ে যায়। বোঝেন নাই মনে হয়? এগুলো হলো পেটের গোলাম। কিসের গোলাম? হ্যাঁ, আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি, সারা বাংলাদেশ যদি এই দুই নক্ষত্রর পায়ের মধ্যে ঢেলেও দাও, এমপি পদ কেন মিয়া, আল্লাহর ফজলে কেউ তাদেরকে টলাইতে পারবে? আল্লাহর ফজলে। কথা বলেন না ঠিক না বা ঠিক? জিকির করি আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইদিকে খেয়াল করেন, ইব্রাহিম বিন আদম নাম শুনছেন নাকি? ইব্রাহিম বিন আদমের কাছে একজন এসে বলতেছেন, হযরত আপনি বাদশাহী ছেড়ে দিয়ে এই ঝুপড়ির মধ্যে কি পাইলেন? ঝুপড়ির মধ্যে কি পাইলাম দেখবা না শুনবা? একটু সুবহানাল্লাহ বলেন না। কি পাইলাম দেখবা না শুনবা? এইদিকে খেয়াল করেন, সঙ্গে সঙ্গে ইব্রাহিম বিন আদহাম যেই ঝুপড়ির মধ্যে থাকতেন, যেই চট পরিধান করতেন, ওই চট সেলাই করা একটা সুচ পানির মধ্যে নিক্ষেপ করলেন। হুকুম করতে দেরি, প্রত্যেকটা মাছের মধ্যে মুখের মধ্যে স্বর্ণের সুচ। আল্লাহর ওলি বলতেছেন, খেয়াল করবেন, ওই সিনার রং বর্তমান শায়েখদের সিনার মধ্যে বোঝেন নাই মনে হয়, তাদের টাকা দিয়ে কেউ কিনতে পারে না, আল্লাহর ফজলে কিনতেও পারবে না। চিন্তা করিস না, অনেকে চিন্তার মধ্যে আছি, তাই না? আরে যেই মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম শিশু অবস্থায় মালিক বললেন তার মাকে পানির মধ্যে, আমাদের মতো জ্ঞান হইলে চিন্তা করতাম যে এই সন্তানের পানির মধ্যে দিলে তো বাঁচত না, কিন্তু ওহির রং সিনার মধ্যে মালিক বলছেন, মালিক হেফাজত করবেন। কথা বলেন না কে? মালিক হেফাজত করবেন। প্রেম ডুবারু হইতে পারলে ডুব দিলে সে মানিক পায়, শরীয়ত ছাড়া ডুব দিও না বাবা মারে ফাতের যমুনা। ওই পানির থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিশু সন্তানরে বাঁচাইলেন, ওই পানি দিয়েই সাইজ করলেন শত্রুকে। বোঝেন নাই? যেই পানি দিয়া বাঁচাইলেন তার বন্ধুরে, ওই পানি দিয়াই ক্রিটিসাইজ করলেন। আল্লাহর ফজলে বাদান, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হয় না, চিন্তার কোনো কারণ নাই। ওহির এলেম আমাদের নেতার, আল্লাহর ফজলে আমাদের শায়েখদের সিনার মধ্যে আছে, চিন্তার কোনো কারণ নাই। কথা বলেন না কে? এইদিকে খেয়াল করেন। এ বাবজান, ইব্রাহিম বিন আদম বলতেছেন আমার সুচটা চাইতেছি। সুবহানাল্লাহ। এ বাবজান, একটা বড় মাছের মুখের মধ্যে ওনার সুচ হাতের মধ্যে নিয়া তখন ওনাকে বলতেছেন, এই বাদশাহী ভালো না পৃথিবীর বাদশাহী ভালো, কোনটা ভালো? বিদায় বাবজান, তর্ক বিতর্ক করিস না বাজান, আমার মুর্শিদ বলছেন ধরবি যদি তারে চলো মুর্শিদের বাজারে। আরে বাজান, মুর্শিদ একটু ভালো করিয়া ধরো, শুধু চেহারা দেখিয়া লাভ নাই, তাদের সবক আজমাত আদায় করিয়া দেখ, দেখবি ভাঙা ঘরের মধ্যে, ভাঙা মরা গাছের মধ্যে দেখবেন ফুল আসিয়া গেছে।
বাস্তব একটা উদাহরণ দিয়েই আজকের ইতি টানবো। আপনারা নাম শুনেছেন, আমি যে বললাম যে আপনাদের নজরে নষ্ট হয়, আল্লাহর অলিদের নজরে তাজা হয়। সুবহানাল্লাহ কন না? আল্লাহর অলিদের নজরে কি হয়? তার প্রমাণ এই স্টেজের মধ্যে আছে, সামনেই আছে, ওইটা বইলা লাভ নাই। কথা কন না কে? বাকি বিল্লাহ ইতিহাস আপনারা জানেন, মরহুম হযরতের কেতাবটা একটু খুলিয়া পড়িয়েন, পড়লেই বুঝবেন। বাকি বিল্লাহ রুটি খেয়েছেন, কি খেয়েছেন? আমার আওয়াজটা শুধু শুনতেছেন, নিয়তটা সহি করবেন না। চরমোনাইর ময়দানে অনেক মানুষ যায়, কেউ চুরি করার জন্য যায়, বোঝেন নাই কেউ? আজকের এই মাহফিলে অনেকে এসেছেন, দেখি হুজুর কি কয়, কাম হবি না, কিছু বলুক চাই না বলুক, আল্লাহর ওলিদের ওয়াজ করা লাগে না। আল্লাহর ওলি এখানে বসে থাকবে বাদান, যেই নদীর মধ্যে পানি থাকে ওই পানির পাশ দিয়ে গেলে গায়ের মধ্যে ঠান্ডা হাওয়া লাগে। যেই নদীর মধ্যে পানি নাই, যেই নদীর মধ্যে পানি নাই, ওখান দিয়ে হাঁটবি তোর গায়ের মধ্যে ধুলা লাগবে। জিকিরওয়ালা কলব, কোনো বক্তা কোনো আলেম আওয়াজ দিলেই আমরা বুঝতে পারি এটা কোনটা হক না বাতিল। তখন দিল বলে বাতিল, তখন শায়েখরাও বলে বাতিল। যখন দিল বলে বাতিল, তখন শায়েখরাও বলে বাতিল। এইদিকে খেয়াল করেন। এ বাপজান, যে কথা বলতেছিলাম, বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি রুটি খেয়েছেন। কি খেয়েছে? রুটি খেয়েছেন। রুটি খাওয়ার পরে আল্লাহর ওলি টাকা দিবেন, দোকানদার টাকা নিবে না। দোকানদার কি নিবে না? টাকা নিবে না। এ বাপজান, আল্লাহওয়ালা যারা, তাদের দিলের মধ্যে সব সময়ের জন্য বাড়ি চাই না, গাড়ি চাই না, চাই গো মাওলা তোমারে, তোমার নূরে ডুবাইয়া সান্ত্বনা দাও আমারে। আমরা যদি ভুলি গো আল্লাহ, তুমি মদেরে ভুলিও না, রহমতেরই দরজা খানি মালিক বন্ধ করে দিও না। আমিন বলেন না। অন্য কিছু চাও, তুমি দুনিয়ার যাহাই চাও তোমাকে দেওয়া হবে। বলতেছে না, আমি আপনার মতো হতে চাই, আমি আপনার মতো হতে চাই। ছোট্ট ছোট্ট সন্তানদের নিয়ে আমরা শায়েকের কাছে এসে দোয়া চাই। শায়েকের কাছে দোয়া চাইবেন, বলবেন হযরত আলেম হইল মানুষ হইল না, ওই রকম আলেম আমার সন্তান যেন না হয়।
কথা কন না কেন? বাংলাদেশের মধ্যে দুই একটা আলেম নাই কমিটির থেকে 5 লক্ষ টাকা চুরি করে নিয়ে পলাইছে? কথা কন না কে? মুর্শিদ কালো মানিকটা কানতেন আর বলতেন, বাবা আলেম হইলা, মৌলানা হইলা, মুফতি হইলা, হাদি হইলা, তুমি মানুষ হইলা কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মালিক মুজাহিদ হয়া মরতে বলে নাই, চরমোনাইর মুরিদ হয়া মরতে বলে নাই, ফুরফুরা শরীফের মুরিদ হয়া মরতে বলেন নাই, মুফতি মুহাদ্দিস হয়া মরতে বলেন নাই, হাদি হয়া মরতে বলেন নাই, কোটি কোটি টাকার মালিক হয়া মরতে বলেন নাই। আমার মালিক বলছেন তুই মুসলমান না হইয়া।